আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা পেয়ে যাবেন আমাদের চমক কসমেটিক্সে একদম অফার প্রাইসে। চমক কসমেটিক্স 4/6 Noor market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট দেন তারা ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাবো প্রত্যেকটা থাকবে একদম অফার প্রাইসে, 100% অফার প্রাইস। আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি সিম্পলের মাইসেলার ওয়াটার দিয়ে। দেখুন সিম্পলের মাইসেলার জেল ফেস ওয়াশটা, এই ফেস ওয়াশটা কিন্তু খুব ভালো মানের ফেস ওয়াশ, 100% একটা হাইড্রো ফেস ওয়াশ। আর এটা একদম গ্লাস স্কিনের জন্য এবং আপনার স্কিনের একদম ত্বকের ভিতরে গিয়ে আপনার 3 স্তরে আপনার ফর্সা করবে। খুবই ভালো মানের এই ফেস ওয়াশটা, সিম্পলের ফেস ওয়াশটা আপনার প্রত্যেকটা সিম্পলের ফেস ওয়াশ বারকোড স্ক্যান করে নেবেন। এগুলো কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 550 টাকা পাইকারি প্রাইস। তারপরে সিম্পলের রিফ্রেশিং যে ফেস ওয়াশটা, আমরা যখন প্রোডাক্টের দাম বাড়াই তখন আমরা বাড়িয়ে দেবো, যখন আপনার প্রোডাক্টের দাম কমে আমরা একদম 100% কমিয়ে দেবো। তো এটা হচ্ছে আপনার সিম্পলের রিফ্রেশিং ফেস ওয়াশটা। এগুলো আগে একটু কম ছিল, এখন একটু আপনার মানে দাম বেড়ে গিয়েছে, যেহেতু মার্কেটে মাল অনেক হিউজ পরিমাণ শর্ট এবং অরিজিনাল প্রোডাক্টগুলো যেগুলো সেগুলো মানে একদম 100% শর্ট। তো আমরা এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 550 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি আপনার অলিভ অয়েলটা। দেখুন এম্বাসি অলিভ অয়েলটা আমরা রেখেছি পাইকারি প্রাইস 430 টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি কিছু চুলের ক্যাপসুল নিয়ে এসেছি, এখানে আমরা চুলের ক্যাপসুলটা রেখেছি মাত্র অনলি শুধু 290 টাকা, 60 পিস পেয়ে যাবেন আপনার 290 টাকা। তারপর লুচি অলিভ অয়েল নিয়ে এসেছি, লুচি অলিভ অয়েল আপনার প্রাইস রেখেছি আমরা মাত্র অনলি শুধু 400 টাকা। তারপর নিভা সফট 200 গ্রামটা আমরা নিয়ে এসেছি মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে এখানে পেয়ে যাবেন নিউট্রোজেনা হাইড্রার বুস্টার ক্রিমটা। দেখুন নিউট্রোজেনা হাইড্রার বুস্টার ক্রিমটা কিন্তু খুব ভালো মানের, একদম ফোর্সও দূর করবে, 100% ফোর্স দূর করবে গ্লাস স্কিনের জন্য এবং ভালো মানের স্কিনকে একদম টান টান রাখবে। খুব ভালো মানের নিউট্রোজেনা হাইড্রার বুস্টার ক্রিম, এটা যারা ইউজ করছেন তারাই বুঝতে পারবেন এটা খুব ভালো মানের একটা ক্রিম। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 1150 টাকা পাইকারি প্রাইস। তারপর আমরা এখানে রেখেছি পন্ডসের চন্দন পাউডারটা। দেখুন 50 স্যান্ডেল পাউডারটা একদম বিগ সাইজটা পড়বে 450 টাকা, আর ছোটো সাইজটা পড়বে মাত্র অনলি শুধু 130 টাকা। তারপরে এখানে রেখেছি ইনসেন্টা পাউডার, আমরা রেখেছি মাত্র 300 টাকা পড়বে। ইনসেন্টা অনেকগুলো কালার রয়েছে। তারপরে এখানে রেখেছি আমরা ম্যাট্রিক্সের আপনার যে হেয়ার মাস্কটা, একদম ভাইরাল একটা হেয়ার মাস্ক। আর এগুলো কিন্তু চুল পড়া বন্ধের জন্য 100% একটা গ্যারান্টি একটা হেয়ার মাস্ক আমরা নিয়ে এসেছি, খুবই ভালো মানের। এই হেয়ার মাস্কটা আমরা প্রাইস রেখেছি মাত্র আপুদের জন্য অনলি শুধু 1360 টাকা। 1360 টাকা আপনার পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা রেখেছি এখানে হিমালয়ের আপনার নিম ফেস ওয়াশ ইন্ডিয়ানটা, এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনালটা, 350 টাকা পড়বে। তারপর লাভসের কিছু বডি স্প্রে নিয়ে এসেছি, লাভসের বডি স্প্রে প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 270 টাকা। ম্যান ওমেন দুইটাই রয়েছে, দেখুন অনেকগুলো কালার রয়েছে, মাত্র 270 টাকা আপনার পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে এখানে রয়েছে অয়েল স্টোনের কপারটা, অয়েল স্টোন কপার আমরা রেখেছি 430 টাকা পাইকারি প্রাইসে।
তারপরে আমরা এখানে রেখেছি চুলটা এবং সফট এবং হেয়ারফুল সলিউশনের জন্য আমরা একটা সানসিল্কের একটা কন্ডিশনার নিয়ে এসেছি। এগুলো বাইরের কিন্তু, এগুলো সম্পূর্ণ বাইরের সানসিল্কের কন্ডিশনার হেয়ারফুল সলিউশনটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 750 টাকা পাইকারি প্রাইস। কিছু আমরা ভালো মানের শ্যাম্পু নিয়ে এসেছি, Dove shampoo 2 in 1 smoothing care. এগুলো হচ্ছে আপনার ডাভ শ্যাম্পুটা, এটা হচ্ছে আপনার ডিটক্স। এটা যাদের চুল একদম 100% চুল পাওয়া বন্ধ করবে, এই আপনার এই শ্যাম্পুটা ব্যবহার করবেন। একদম ফানি কালার শ্যাম্পুটা দেখুন, একদম ওয়াটার কালার একটা শ্যাম্পু নিয়ে এসেছি চুল পাওয়া বন্ধের জন্য এবং চুলকে সিল্কি রাখার জন্য, চুলকে সফট রাখার জন্য এবং খুশকি দূর হয়ে যাবে, আপনার এই শ্যাম্পুটা ব্যবহার করবেন, খুব ভালো মানের শ্যাম্পু। আর এটা হচ্ছে 2 in 1, এটা কন্ডিশনার যুক্ত আছে, দুটোই কন্ডিশনার প্লাস আপনার শ্যাম্পু। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 750 টাকা পাইকারি প্রাইস। তারপর আমরা এখানে রেখেছি indulekha আপনার তেল। যাদের চুল পড়ে বা চুল পড়া বন্ধ হচ্ছে না, তারা indulekha এই তেলটা ব্যবহার করবেন। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র 390 টাকা। আর বিগ সাইজটা রেখেছি, এই দেখুন বিগ সাইজটা রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 600 টাকা। এটা হচ্ছে indulekha শ্যাম্পু। indulekha শ্যাম্পুটা এই যে indulekha তেলটা দেখুন, indulekha তেলটার সিস্টেম হচ্ছে এটা আপনার এভাবে নিয়ে এভাবে অ্যাপ্লাই করবেন চুলের মধ্যে, এই যে এভাবে চুলের মধ্যে অ্যাপ্লাই, একদম সহজ।
তেল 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 কিন্তু লেখা তেল।
চুল পড়ার জন্য 100% একটা গ্যারান্টি করা একটা তেল indulekha তেল, মাত্র আপনার পেয়ে যাবেন 600 টাকা। আর ছোটা পেয়ে যাবেন 380 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন আপনার পন্ডসের যে বিবিটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 230 টাকা। আর পন্ডসের অ্যাঞ্জেলও রেখেছি আমরা 230 টাকা। পন্ডসের এই যে পন্ডসের ফিঙ্কগুলোটাও রেখেছি 230 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি কিছু বডি স্প্রে নিয়ে এসেছি, দেখুন এটা হচ্ছে ডেনভারের বডি স্প্রে আমরা রেখেছি 350 টাকা। তারপর ওয়াইটার ওয়ার্ল্ডের অয়েল স্টোনের বডি স্প্রে রেখেছি 340 টাকা। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।